হ্যালো গাইস, তো আমরা আছি এই দোকান পারে। এখন দোকান পারে কয়জন মানুষ আছে, তো এনে এক ইউটিউবার আছে, ইউটিউবার বদলে আঙ্গ শাহ আলম ভাই। তো অতি ভিডিও দেখতেছে একটা, এইমাত্র একটা ভিডিও শুরু হলো, ভিডিও দেখতেছে। তা আমার মাইন্ডে একটা কথা আইলো, আমার মাইন্ডে একটা কথা আইলো যে আমি এই কথাটা জানবা চাইতেছি, এই যে যে মানুষের বিয়ে করে, বিয়ে করে কতটুকু লাভ হইলো অ্যান্ড কতটুকু লস হইলো, এটা নিয়ে আঙ্গ ইউটিউবার এম বয় শাহ আলমের ঠান যামু।
আল্লাহ, এক লাখ লাখ কোনে যাওয়া হইতেছে,
তো দেখি এটার পরামর্শ অতি কি কয়, তো আহেন আমরা দেখি।
এক লাখ লাখ কোনে
তো কি করতেছেন এনে, কি করতেছেন,
তোরা
কি করতেছেন তাহলে এনে বইবে?
কি করুম, ভিডিও দেখতেছি।
তো আপনার গো আপনার বগলে আইলেন, তো এনে একটা কথা জানবার নিয়ে চাইতেছি আমি, আপনি বিয়া করছেন না?
হ্যাঁ না, এটা ফানা করে
করছি। বিয়া করছেন, তো এই যে বিয়া করে কি লাভ হইলো এন্ড কি লোকসান হইলো,
নেশা হইতেছে ডাক্তার, সিগারেট খাই না যে।
গাঁজা খাওয়া।
এই কথাটা কোনছেন দেখি আমার দর্শক। এই ভিডিওটা কিন্তু আপলোড হবো, কারণ আমি নতুন ইউটিউবার, নতুন নতুন ভিডিও ছাড়তেছি, তো এই হিসাবে দর্শক সাপোর্ট করে এই বিষয়ে কথা কইেন।
হ্যাঁ,
অ্যান্ড বিয়ে করে কতটুকু লাভ হইলো কতটুকু লোকসান হইলো এটার বিষয়ে দু একটা কথা কোনছেন দেখি। আপনি যেহেতু বিয়ে করছেন,
লাভ লোকসান কি হবো? বিয়া করছি, বড় থাকবো বাচ্চা, আমি থাকবো আমার জায়গায়।
কি এনে লাভ লোকসান বলে কিছু না, কি কি লাভ হইলো লোকসান কি কি হলো,
লাভ লোকসান মানে কি? আমার হিসেবে লাভ হয়েছে, ভালো হয়েছে।
ভালো কি কি ভালো এটা কোন রাইট?
হ্যাঁ, ধরেন আপনি বিন্দাস, আগে বিন্দাস ঘুরছি খাইছি, এখন অল্প কামাই করে লাগে, নিজের গাড়ি অল্প একটু পারা পরে
হ্যাঁ, এটা লাভ হয়েছে।
হয়। এটা বিজনেস প্ল্যানিং অল্প আগে বাড়াইতেছে।
আমি বললাম যে অন্যটাই করবেন, এখানে লাভটা রাত্রে নেই না, এটা বাদ দেন। এখন লোকসান বলে কোনো কিছু নাই তো।
লোকসান বলে অনাই কিছু অনাই কি হবো?
এই যে এনে যে 4-5 জন মানুষ যে আমরা আগে যে ফ্রেন্ড আছিলাম, ফ্রেন্ডরা একটা যে বিয়ে করছে সামনে বলে ওই ফ্রেন্ড গুলো যে এখন একখানে হারতেছি না, এটার বিষয়ে কি লোকসানও নাই?
তো সেটাই, আগে জিম্মেদার অল্প কম আসাল, বিন্দাস ঘুরছি খাইছি।
হ্যাঁ, চৌমাসাল। হুম
এখন বাইতে জেনে বাইরে বাইতে একটা মাইন্ডে বাইতে গেছি, মাইন্ডে একটা বস্তু সেট আপ থাকে যে বাইতে একজন আছে, তো সারাদিন যা করি ভাই কামাই করে লাগবো, এটাই জানি।
হুম হুম আজাদি আছে না নাই?
আজাদি অল্প কনে পাইবেন আজাদি এখন, এখন আজাদির দিন গেছে গা, আজাদি যা চালা গেছে গা।
আজাদি দিন গেছে গা, তো তাহলে তাহলে লোকসান হলো না।
না, এটা লোকসান না, এটা লাইফের রুলস, এটা এ ভাই এটা মেনে লাগবো নিজেকে।
তো যাই হোক দর্শক, এটা আসল এম বয় ইউটিউবার থেকে একটা সাজেশন দিলে আর কি, যে বিয়া করে কথা নিয়ে কি হলো না হলো কিছু করবেন না।
ফানি, আপনি ফানি ভিডিও বানাচ্ছিলেন না ইমোশনাল ভিডিও বানাচ্ছিলেন আমি জানি না।
হ্যাঁ, আমি কিন্তু ইমোশনে মানে জান পারছিলাম আর কি, এটাও দিব একটা টপিক ভিডিও আপলোড হবো।
আমার অপিনিয়ন যেটা আমি কই দিছি,
তো এটা আসল বিয়া করলে বাদা কথা লাভ হয় কথা লোকসান হয়, কমেন্ট করে আপনিও জানায়েন যে বিয়া করলে বাদা লাভ কথা নেই লোকসান কথা নেই। হ্যাঁ, আমার হিসাবে কিন্তু লোকসানই, তার মানে স্বাধীনতা নাই।
লোকসান।
আগে যেহেতু এই দোকানপাটটা দেখেন চার পাঁচজন মানুষ নিয়েছি, আঙ্কেল লগের মানুষ চার পাঁচজন আছি, রাত 10টা নয় 11 নয় বই থাকছি, হে ইটা নাই। ফোনের যুগ আছে, ফোনটা কিন্তু পুটুত করে ফোনটা আয় পরে যে বাইতে হো বাইতে হো, আগে কিন্তু ডাইরেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো এই টপিকের ভিডিও। বিয়া করলে কথা নিল লোকসান, কিছু জানা গেল আর কি। আপনারা কমেন্ট করে জানায়েন কোন হানি উপকার কোন হানি লস। থাকেন, বাই বাই।